প্রিয় বন্ধুরা আমার, frame by frame চ্যানেলের আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আপনাদেরকে আমাদের পাগলা বস don লির আরও একটি নতুন মুভি এক্সপ্লেন করব। মুভিটির নাম Holy Night Demon Hunters. এই মুভিতে আমরা দেখব don lee কি তার হলি নাইট টিম নিয়ে সুন্দরী মেয়েদের শরীর থেকে অতৃপ্ত আত্মাদেরকে বের করতে পারবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল গল্প শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা জংউন নামের একজন নিউরোসাইকিয়াট্রিস্টকে দেখতে পাই এবং সে একটি ক্যামেরার সামনে তার ছোট বোন ইয়নসুনের ব্যাপারে কথা বলছিল। আর তার ছোট বোন ইয়নসুনের মানসিক অবস্থা খুবই খারাপ ছিল, এই কারণে তাকে স্মার্ট হোম সিস্টেম এবং টোয়েন্টি ফোর আওয়ার সিসিটিভি ক্যামেরার আন্ডারে রাখা হয়। গত চৌত্রিশ দিন হলো তার বোনের এমন খারাপ অবস্থা হয়েছে। আর এই সমস্যাটা মূলত তার মায়ের মৃত্যুর পর থেকে শুরু হয়েছে। ক্যান্সারে আক্রান্ত হয়ে তাদের মায়ের মৃত্যু হয়। তাদের মা মারা যাওয়ার পর তারা আগের বাসাটি ছেড়ে দেয় এবং তারা দুই বোন মিলে একটি নিরিবিলি জায়গায় থাকতে শুরু করে।
ফুল ভিডিও দেখতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।